হ্যালো বন্ধুরা, আমি আজকে আমার টেলিগ্রাম চ্যানেলে প্রফিট পার্সেন্টেজ দেখে খুবই হ্যাপি যে তোমরা এত সুন্দরভাবে লেভেল টু লেভেল ট্রেড করেছো। আমার মার্কেট অ্যানালিসিস ভিডিওগুলো দেখে আমি দেখতে পাচ্ছি প্রায় 68% প্রফিটে আছে, 11% লসে আছে। ওভার ট্রেডিং অ্যান্ড লস কারুর নেই, পুরো 0% এবং 21% শুধু দেখে গেছে তারা। যাই হোক, ওভারঅল 68% প্রফিট, খুব ভেরি ইন্টারেস্টিং লাগছে, আমার খুব ভালো লাগছে যে এত সুন্দর তোমরা লেভেল টু লেভেল ট্রেড করছো, প্রফিট থাকছে তোমাদের। আমি প্রথমে মার্কেট আজ ওপেনিং হতেই বলেছিলাম যে 21,488 লেভেলটি খুব ইম্পর্টেন্ট। কেন আমি সেই জায়গায় আসছি? মার্কেট আজকে ওপেন হয় 21,504 এরকম সামথিং, সেখান থেকে মার্কেট একটা ডাউনফল দেখায়। ডাউনফল দেখানোর পরই দেখো 21,488-র এই ঘরটা, এর নিচেও মার্কেট যায়। তবে আমি গতকালের ভিডিওতে বলেছিলাম যদি মার্কেট এখানে 15 মিনিটের ক্যান্ডেল সাস্টেন করে তবেই আমরা ডাউন সাইড ট্রেড নেব এবং আমার ফার্স্ট টার্গেট থাকবে 21,405। তো মার্কেটে তো ক্যান্ডেল সাস্টেন করার কোনো ব্যাপারই নেই। এটা আমি 5 মিনিটের টাইম ফ্রেম দেখছি, 9:15 ক্যান্ডেল ব্রেক করেছে, 9:20 ক্যান্ডেলে একদম একটা পিনবার ক্যান্ডেল তৈরি করেই সোজা 9টা মানে 15-র ক্যান্ডেলেই সে আপ মুভ দেখিয়ে দিয়েছে, সরি 9:25-এর ক্যান্ডেলে সে আপ মুভ দেখিয়ে দিয়েছে। এবং আপ মুভ দেখার পর আমি কালকে বলেছিলাম বন্ধুরা, তোমাদের খুব ভালো করে মনে থাকবে যে যতক্ষণ এই 570 এই লেভেলটা দেখো, মোটা যে আমার লেভেলটা টানা আছে 21,570, এই লেভেলটা যতক্ষণ কালকে মার্কেট ক্রস না করছে আমরা কিন্তু আপ সাইডের দিকে ট্রেড যাব না। এবং শুধু তাই নয় বন্ধু, এটাও বলেছিলাম যে যদি এই 20 EMA, এই যে ব্লু লাইনটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে ব্লু লাইনটা, এটা আমি বলেছিলাম যেখানে একটা তোমার 20 EMA 5 minute time ফ্রেমে লাগিয়ে রাখবে। যদি এই 20 EMA এবং তার সাথে যদি 21,570 এই দুটো লেভেল, এই লেভেলটা এবং 20 EMA যদি সাস্টেন্স করে কোনো ক্যান্ডেল, তাহলে আমরা একটা লং ট্রেড যেতে পারি। দেখো খুব সুন্দরভাবে বাউন্স খেতে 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 মার্কেট ফার্স্ট টার্গেট হিট করে। আমি এবং টেলিগ্রাম চ্যানেলে আমি মেনশন করেছিলাম যে আমি ফার্স্ট টার্গেটের খুব কাছে আছি। আপনারা টেলিগ্রাম চ্যানেলটা আমার খুব ভালো করে দেখবেন, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো যে 21,657 আমার ফার্স্ট টার্গেট থাকবে। এক্স্যাক্ট এইখানে মার্কেট অনেকক্ষণ হোল্ড করেছিল, 1 2 3 4 5 6, 1 2 3 4 5, হ্যাঁ মানে প্রায় মার্কেট 25 মিনিট 21,657 ঘরে হোল্ড করেছিল। আমি এটাও বলেছিলাম যে যারা মানে লম্বা টার্গেট আরও পেতে চাইছো, কারণ আমার সেকেন্ড টার্গেট ছিল 21,706, আমি এটাও বলেছিলাম। তো তারা এই জায়গায় স্টপ লসকে নিয়ে চলে আসো এবং স্টপ লসকে ট্রেল করতে থাকো। মার্কেট যত আপসাইড যাবে তোমার স্টপ লস ট্রেল করবে এবং এইখানে এসে তোমরা প্রফিট বুক করে নেবে, 21,706-এর ঘরে এসে প্রফিট বুক করে নেবে।
খুব সুন্দর আজকে মানে যারা আমার এই মানে গতকালের মার্কেট অ্যানালিসিস ভিডিওটি দেখেছো, আশা করছি তারা খুব ভালো একটা প্রফিট করেছো। কেন মার্কেটে এইভাবেই ট্রেড করতে হয়, লেভেল টু লেভেল ট্রেড করতে হয়। এবং 20 EMA এটাও আমি বলে রেখেছিলাম, 5 মিনিট টাইম ফ্রেমে তোমরা লাগিয়ে নিও। তো আজকে যারা লস করেছো তারা মানে আমি কি বলবো, তারা মানে মার্কেট অ্যানালিসিস ভিডিও আমার দেখো না ভালো করে হয়তো, বা তারা ভেবেছো যে ট্রেড করতে হয় করে নিই টাকা আছে যখন, তা নয়। ট্রেডিং হচ্ছে একটা আর্ট। তুমি যদি ঠিকঠাক মতো ঠিক জায়গায় ক্যান্ডেল দেখে টাইম ফ্রেম অনুযায়ী তার কোথায় সাপোর্ট আছে কোথায় রেসিস্ট্যান্স আছে যদি না করো না, তোমার ট্রেডিংয়ে লস হয়ে যাবে। তো এই জন্য মার্কেট অ্যানালিসিস ভিডিওগুলো খুব ভালো করে দেখবো। আর একটা কথা বলে রাখি, গুড নিউজ, যেটা আমি খুব শীঘ্রই তোমাদের সঙ্গে লাইভ ট্রেডিং করবো ইউটিউবে। একদম আমিও যেটা ট্রেড নেবো, যে লেভেল থেকে আমি শুরু করব সেটাও আমি তোমাদের সঙ্গে ডিসকাশন করব। কিন্তু তার জন্য আমার ইউটিউবে একটা রুলস আছে যে 50টা সাবস্ক্রাইবার দরকার। তো আমার এখন 31 এরকম সাবস্ক্রাইবার আছে, আর 19টা সাবস্ক্রাইবার আমার দরকার, তাহলে আমার 50টা সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো হওয়ার পরে আমি তোমাদের সঙ্গে একদম ফেসবুক লাইভ 9:15 থেকে 3:30 পর্যন্ত থাকবো, তোমাদেরও আমি গাইড করব যাতে, এবং আমিও সেইভাবেই ট্রেড করব। ওকে, তো শুরু করা যাক। আগামীকাল আমরা জানি একটা budget Day. বাজেট ডেতে আমরা খুব মানে এক্সাইট হয়ে থাকি। মার্কেটে এত আপ মুভ, কখনো আপ মুভ আসে, কখনো ডাউন মুভ আসে, এবং ইন্ডিয়া ভিক্সও খুব হাই থাকে। এখানে যদি ইন্ডিয়া ভিক্স খেয়াল করি, আজকে একটু ডাউন হয়েছে সামান্য, 0.34% ডাউন হয়েছে, বাট এটা আজ থেকেও 4-5 দিন আগেও প্রায় 12-13 এরকম মধ্যে ছিল, মানে প্রায় 4%-এর মতো ভিক্স আপ হয়েছে এই 4-5 দিনের মধ্যেই। হ্যাঁ, বাট কালকে আরও ভিক্স আপ হতে পারে, কিন্তু কালকে এক্সপায়ারি আছে, নিফটির এক্সপায়ারি। কাল খুব দেখে শুনে তোমরা ট্রেড করবে, কেন মার্কেটে যদি প্রথমের দিকে ভিক্স হাই থাকে তাহলে প্রিমিয়াম হাই থাকবে, এবং সাডেন সেটা দেখবে দুপুরবেলা 1:30 2টোর পর থেকে ডিকে হতে থাকছে। অতএব যারা অপশন বায়ার তারা খুব দ্রুত জলদি ট্রেড করবে, কেন কালকে যেহেতু নিফটির এক্সপায়ারি আছে। ব্যাঙ্ক নিফটিতে ঠিকঠাক তোমরা ট্রেড করতে পারো, কোনো অসুবিধা নেই, কারণ ব্যাঙ্ক নিফটির এক্সপায়ারি আজকে কমপ্লিট হয়ে গেছে, আমি নিফটির এক্সপায়ারি কথা বলছি। তো দেখে নিই কালকে লেভেলটা কোথায় থাকবে। আজকে মার্কেট এন্ড হয়েছে 21,725, বাট মার্কেট আমাদের জানি চলাকালীন ফিনিশিং দেখিয়েছিল 21,708-এ, বাট সেই লেভেলটাও ক্রস করে, মানে একটা জানি আমরা মানে আফটার মার্কেট একটা ফিনিশিং লেভেল আছে, সেটা হচ্ছে 21,725 এই ঘরটাতে, 21,725-এর ঘরে হয়েছে। আচ্ছা, আমি একটু 20 EMA 50 EMA গুলো একটু জাস্ট তোমরা পারলে এই EMA গুলো একটু লাগিয়ে নিও। 20 EMA 50 EMA 5 minute time ফ্রেমে খুব কাজে আসে। EMA একটা খুব স্ট্র্যাটেজি তোমাদেরকে একটু হালকা করে শেয়ারও করে দিই, তোমরা তাহলে খুব বুঝতে পারবে। এগুলোই হচ্ছে, এই জন্য আমি চ্যানেলটার নাম দিয়েছি সাইকোলজি সিক্রেট। কেন দেখো, যখনই তুমি এটা খেয়াল করবে, প্রিভিয়াস চার্টেও খেয়াল করো, যখন এই 20 EMA, দেখো এই ব্লু লাইনটা হচ্ছে আমার 20 EMA আর রেডটা হচ্ছে 50 EMA, যখন এই 20 EMA 50 EMA কে কাট করছে না মার্কেটে, তখন অবধারিত একটা বুল রান থাকে।
মানে এটা অধিকাংশ সময় তুমি মানে 10টা ট্রেডের মধ্যে তোমার 8খানা ট্রেড এটাই হয়, যখনই 20 EMA 50 EMA কে কাট করে, মানে নিচে থেকে উপরের দিকে কাট করবে, দেখো মার্কেটে একটা বুল রান। এবং যারা এখানে ট্রেড নিয়েছিল তারা যতক্ষণ 20 EMA break না করে, 20 EMA যখন আবার 50 EMA কে মানে ওপর থেকে নিচে কাট করবে, তখন তোমার ট্রেড ছেড়ে বেরিয়ে যাবে। যদি কেউ কল বাই করে থাকো সেই সময় তোমরা পুট বাই করতে পারো। কিছু কিছু সিক্রেট ব্যাপার আছে যেগুলো দেখে বোঝা যায় মার্কেটে আজকে বুল রান আসতে পারে না বিয়ার, মানে বিয়ার হতে পারে, মার্কেট কোন দিকে মুভমেন্ট করতে পারে। তবে সেকেন্ড হাফে মার্কেট আজকে দেখো 12টা ঠিক যদি দেখি 12:30 থেকে, দেখো 12:30টার পর থেকে মার্কেট আজকে খুব ভোলাটাইল ছিল। এইখান পর্যন্ত মার্কেট 12টা 20 পর্যন্ত একদম মানে বলতে পারো ওয়ান সাইড র্যালি দিয়ে গেছে, একদম মর্নিং থেকেই মার্কেট আজকে ওয়ান সাইড র্যালি দিয়ে গেছে। কিন্তু এই জায়গাটা থেকে সেটা হচ্ছে তোমার 12টা এই 25-এর ক্যান্ডেল থেকে মার্কেট খুব ভোলাটাইল ছিল। দেখো একদম মানে 3টের সময় একটা আপ মুভ এসছে, তারপরেও আবার ডাউন মুভে এন্ড হয়েছে। মানে ফার্স্ট হাফটা খুব সুন্দর, মানে যারা প্রফিট, যাই হোক আগামীকালের জন্য তৈরি হয়ে যায় বাজেটে কীরকম ট্রেড নিতে পারি আমরা। তবে কেউ বাজেটের দিন হিরো জিরো মানে করোনায় হিরো জিরো করতে গিয়ে অনেকের অনেক টাকা লস হয়ে যায়। একটা প্রতিদিন মানে ফিক্সড করে রাখবে যে এই প্রফিটটা আমাকে বাড়ি নিয়ে আজকে আসতেই হবে। এতক্ষণ স্ক্রিনের সামনে বসে থাকি, মোবাইলের চোখে চোখ থাকে, ল্যাপটপে চোখ থাকে, তো এই প্রফিটটা যেন তোমরা বাড়ি নিয়ে আসতে পারো। ওকে, তো কালকে যদি মার্কেট এই লেভেলটার জন্য আমরা ওয়েট করব। প্রথমে আমি ডাউন সাইড বলে দিই। ডাউন সাইডে যেহেতু মার্কেট 725-এ আজকে ক্লোজিং দিয়েছে, তো কালকে মার্কেট যতক্ষণ এই লেভেলটা, সেটা হচ্ছে আপনাদের 21,685 ডাউন সাইডের দিকে, এই লেভেলটা 685 থেকে 690, আমি মার্ক বলে দিচ্ছি আপনাদের, দাঁড়ান এক সেকেন্ড, এটাকে আমি রেড করে রাখি তাহলে বুঝতে সুবিধা হবে। কালকে মার্কেট যতক্ষণ আপনাদের 21,685 থেকে 689, এইটা যতক্ষণ মার্কেট কালকে ক্রস না করছে ডাউন সাইডের দিকে, এই রেড যে মার্কটা আমি করেছি 21,685 থেকে 689, এবং এটা 15 মিনিটের ক্যান্ডেল যতক্ষণ এখানে সাস্টেন্স না করছে ততক্ষণ আমরা কেউ ডাউন সাইডের দিকে ট্রেড নেব না। এবং যদি এটা সাস্টেন্স করে আমার ফার্স্ট টার্গেটই থাকবে 21,650, 650 থেকে এটা আমি একটু এক মিনিট, এটা যেহেতু কালকের ছিল এটাকে নামিয়ে আমি দেখিয়ে দিই। আমার ফার্স্ট থাকবে আমার 21,650, এই লেভেলটা থাকবে আমার কালকে ডাউন সাইডের দিকে ফার্স্ট টার্গেট। এবং সেকেন্ড টার্গেট আমার থাকবে 21,600, এই লেভেলটা সেকেন্ড টার্গেট আমার থাকবে 21, কোথায় গেল, 21,600, এখান পর্যন্ত।
ওকে, তাহলে কালকে যদি মার্কেট 21,685 বা 689-এর নিচে থাকে, মানে 15 মিনিটের ক্যান্ডেল সাস্টেন করে, এবং যদি আমরা কি দেখব, শুধু 15 মিনিটের ক্যান্ডেল না, 15 মিনিটের ক্যান্ডেল সাস্টেন করার পরও যদি দেখি যখন সেকেন্ড ক্যান্ডেল শুরু হচ্ছে সেটা তার ঠিক লোয়ের নিচেই শুরু হচ্ছে, তখন আমরা এই মোমেন্টামে একটা ট্রেড নেব। অনেক সময় কী হয়, মার্কেট এখানে আসলো, এসে 10 মিনিট থাকার পরও 15 মিনিট ক্যান্ডেল শেষ না হতে একটা আপ মুভ দেখিয়ে দেয়, এই মুভমেন্টে কিন্তু আমরা ট্রেড নেব না। আমরা 15 মিনিটের ক্যান্ডেলের জন্য কিন্তু আমরা কালকে ওয়েট করব। কিন্তু কালকে একটা খুব ইম্পর্টেন্ট ডে, মার্কেটে খুব ভোলাটাইল হতে পারে, ওই জন্য ক্যান্ডেল যতক্ষণ শেষ না হবে আমরা কিন্তু ট্রেড নেব না। তাহলে আমাদের ফার্স্ট টার্গেট থাকবে কালকে 21,650 এবং আমাদের সেকেন্ড টার্গেট থাকবে কালকে 21,600। এটা আমি ডাউন সাইডের ক্ষেত্রে বললাম। আচ্ছা, আপ সাইডের ক্ষেত্রে কি হতে পারে কালকে? না, আপ সাইডের ক্ষেত্রে যদি মার্কেট এই লেভেলটা যতক্ষণ মার্কেট কালকে আজকের হাই সেটা কত না 21,741, এই লেভেলটা যতক্ষণ কালকে মার্কেট সাস্টেন না করছে ততক্ষণ আমরা আপসাইডের দিয়ে কিন্তু ট্রেড নেব না। আমরা বারবার খেয়াল রাখবো 21,741, এটা আপসাইড বলছি, 21,741, এই লেভেলটার ওপর মার্কেট যদি কালকে 15 মিনিটের একটা ক্যান্ডেল তৈরি করতে পারে এবং যখন সেকেন্ড ক্যান্ডেল আমার শুরু হচ্ছে এই জায়গাতে 15 মিনিটের ক্যান্ডেল এন্ড হওয়ার পর যখন আরেকটি গ্রিন ক্যান্ডেল শুরু হবে তখনই আমরা সেই মুভমেন্টামে একটা ট্রেড নেব। স্টপ লস থাকবে আমার 21,000 এর নিচেটাই, ঠিক এই জায়গাটাই ধরো মোটামুটি স্টপ লস লাগিয়ে রাখবে 21,720 থেকে 730 এই জায়গাটায়, আর ট্রেড নেবে কিন্তু 741-এর ওপরে, মানে ওই 10 থেকে 15 পয়েন্ট কি 20 পয়েন্ট এরকম একটা তোমরা স্টপ লস লাগিয়ে রাখবে। এবং আমার ফার্স্ট টার্গেট থাকবে আপসাইডে 21,805, এটা হবে আমার ফার্স্ট টার্গেট। ওকে, আর সেকেন্ড টার্গেট আমি বলে দিচ্ছি, একটু আমাকে তার জন্য চার্ট, আমাকে প্রাইস অ্যাকশনটা একটু আমাকে দেখতে হবে। ওকে, যদি 21,805 আমাদের ক্রস করে চলে যায় তাহলে আমার সেকেন্ড টার্গেট থাকবে 21,926। এই যে আমার প্রিভিয়াস যেটা টানা আছে দেখতে পাচ্ছেন আপনারা, এই সেকেন্ড এই লাইনটা, সেটা হচ্ছে 21,926, এটা হবে আমার কালকে সেকেন্ড টার্গেট। তাহলে ফার্স্ট টার্গেট কত? ফার্স্ট টার্গেট আমার থাকবে 21,805, এটা হচ্ছে আমার ফার্স্ট টার্গেট। আর সেকেন্ড টার্গেট হচ্ছে 21,926। একদম একদম মাথায় বা নোট করে নিন খাতাতে, যদি 21,741 এই লেভেলটা যদি পেরোয়, কোন লেভেলটা? 21,741, যদি এই লেভেলটা ক্রস করে 15 মিনিটের ক্যান্ডেল একটা এখানে দেখবো যে সাস্টেন্স করছে, এই যে 21,700, এই মোটা রেড লাইনটা হচ্ছে 21,741, সাস্টেন করছে এবং আরেকটি 15 মিনিট এখানে শেষ হবে, আরেকটি ক্যান্ডেল শুরু হচ্ছে, সেই মুভমেন্টে আমি ট্রেড নেবো। ফার্স্ট টার্গেট থাকবে আমার এইখানে 21,805, সেকেন্ড টার্গেট থাকবে আমার 21,926। যারা ফার্স্ট টার্গেট বুক করে নেবে তারা আবার সেকেন্ড ট্রেড নিতে যেও না, তখন মার্কেট কী হয় খুব একটু জিগজ্যাগ জিয়ান মুভমেন্ট করতে থাকে। যদি বুক না করো তোমরা এসএল লাগিয়ে রাখবে। তোমরা কোথায় এসএল লাগিয়ে রাখবে? যখন দেখছো মার্কেট 805-এর কাছাকাছি এসে গেছে, তোমরা 21,780 কি 85 এরকম ঘরে একটা তোমরা এসএল লাগিয়ে রাখবে। তবে দেখছো 805 থেকে যখন 850 কি 860 এরকম যাচ্ছে, তখন তোমরা 820-র ঘরে এসএল লাগিয়ে নেবে। বোঝাতে পারছি? যখন দেখছো তোমরা একদম 860-70 পেরিয়ে একদম 900-র কাছাকাছি ঢুকছে, তখন তোমরা স্টপ লসকে ট্রেল করে একদম 850-এ নিয়ে চলে যাবে। এবং যখন সেকেন্ড টার্গেট হিট করবে তখন তোমরা এক প্রফিট বুক করে নিতে পারো। এবং যারা ধরো সাপোজ 10 লট নিয়ে করে, তারা তখন হাফ কোয়ান্টিটি 5 লটের মতো তারা বুক আউট করে বেরিয়ে আসতে পারে এবং 21,900-র ঘরে তারা স্টপ লস লাগিয়ে ওয়েট করতে পারে যে মার্কেট যদি আরও আপসাইড দেখায় কিনা। কেন 21,926 আমার সেকেন্ড টার্গেট, তো তারা তখন সেখানে যদি 10 লট কোয়ান্টিটি নিয়ে ট্রেড করো, তোমরা 5 লট একদম মানে স্কোয়ার আপ করে দেবে, মানে 5 লট তোমরা একদম সেল করে বেরিয়ে আসবে আর 5 লট রেখে দেবে। এবং 5 লট রাখবে মানে কি, এসএল ফিক্সড করে রাখবে, শুধু এরকম ন্যাকেট ছেড়ে দেবে না। সেটা কত থাকবে? যদি 21,926 সেকেন্ড টার্গেট হিট করে যায়, তাহলে তুমি 21,900 ঘরে তুমি এসএলটা লাগিয়ে রাখবে, এই জায়গায় এসএল তোমার থাকবে। তারপরে মার্কেট যতটা যায় যায়, যদি কালকে বাজেটের দিন মার্কেট যদি আবার আমাদের 22,000-এর ঘর দেখায়, তো ওকে, it's okay. আমরা জানি না যে মার্কেট কতদূর মুভমেন্ট করতে পারে। ওকে, তো আমরা একটু এনএসই ডেটাটাও চেক করে নিই। ও কালকে যদি মার্কেট সাইড ওয়েজ থাকে, আমি বারবার বলছি অপশান বায়াররা কিন্তু খুব কেয়ারফুল। কালকে এক্সপায়ারি আছে নিফটির, যদি মার্কেট সাপোজ আমি বলছি এই 21,689 এই ঘর এবং ওপরে যদি 21,741-এর মধ্যে ঘোরাফেরা করে, তোমরা কিন্তু অপশান বাইং করবে না, আমি লিখে দিই এটা। কালকে সাইডওয়েজ মার্কেট যদি হয়, হওয়ার কোনো সম্ভাবনা বাজেটের দিন সম্ভবত সাইডওয়েজ মার্কেট হয় না, কিন্তু বাজেটের মানে বিফোর 2 ডেজ একদিন এতটা ডাউন সাইড মুভ দেখিয়েছে এবং এতটা আপসাইড মুভ দেখিয়েছে, মানে খুব একটা ভালো র্যালি হয়ে গেছে। তো বলা যায় না, মার্কেট তো আমরা একটা প্রেডিকশান করি এগুলো, যদি বাই চান্স কালকে মার্কেট সাইডওয়েজ হয়ে যায়, তোমরা কিন্তু এই 21,600 685 থেকে 689 ডাউন সাইড, এবং আপ সাইড হচ্ছে তোমার 21,741। এর ভেতর যদি মার্কেট ঘোরাফেরা করে তোমরা কিন্তু অপশান বাইং করবে না। অপশান সেলিং ঠিক আছে, কারণ কালকে এক্সপায়ারি মার্কেট ডিকে হয়ে যাবে পুরো একদম, অপশান সেলাররা পুরো প্রিমিয়াম জিরো জিরো করে দেবে, কিন্তু অপশান বায়ারদের ক্ষেত্রে কিন্তু লস হয়ে যাবে। তো তোমরা বি কেয়ারফুল, খুব এটা মাথায় রেখো যে এই লেভেল দুটোর মধ্যে যদি মার্কেট ঘোরাফেরা করে, সেই কোন লেভেল দুটো, এই যে 689 আর 741, মার্কেট যদি এরকম যায়, আবার এরকম পড়ে, আবার এরকম যায়, আবার একটু এরকম পড়লো, আবার এরকম গেল, যদি এরকম করতে থাকে তোমরা দরকার নেই একদিন আমরা ট্রেড করবো না, ট্রেড না করাটাও কিন্তু প্রফিট, মাথায় রেখো। ট্রেড করে পয়সা লস করার থেকে ট্রেড না করাটাও কিন্তু প্রফিট, কেন ব্রোকারকে তোমাকে টাকা দিতে হচ্ছে না, তোমাকে জিএসটি দিতে হচ্ছে না, এসটিটি দিতে হচ্ছে না, ঠিক আছে, সেবির একটা টার্নওভার ফিস কাটে সেটা তোমাকে দিতে হচ্ছে না। অতএব ট্রেড মানে সাইডওয়েজ মার্কেটে ট্রেড না নেওয়াটাও কিন্তু তোমার সেটা পোর্টফোলিওতে প্রফিটেরই কাজ করে। এটা কিন্তু মাথায় রেখো যে আমি ট্রেড নিলাম না মানে আমার লস হলো তা না, ট্রেড নিয়ে যদি তোমার লস হয় তোমার তো ক্যাপিটাল থেকে টাকা গেল, প্লাস ব্রোকার চার্জ নেবে, গভর্নমেন্ট ট্যাক্স নেবে, প্লাস সেবি একটা টার্নওভার ফিস নেয়, প্লাস এসটিটি যাবে, মানে এতগুলো তোমার এক্সট্রা হেডেক চলে আসবে। তার থেকে আমি ট্রেড করবো না যদি আমার সেট আপ তৈরি না হয়, যদি আমার এরকম সাপোর্ট রেজিস্ট্যান্ট আমি দেখতে পাচ্ছি যে আমার তৈরি হচ্ছে না, তো আমি জবরদস্তি কেন ট্রেড নেব? সাইকোলজি এইভাবেই বিল্ড আপ হয় যে মানে ডেলি আমার কাছে টাকা আছে বলে ট্রেড নিতে হবে, নো, টাকাকে সেভ রাখো। ওকে, চলো আমরা একটু অপশান এনএসই অপশান চেনটা একটু দেখে নিই কালকের। যদি দেখি তো 21,700 এই ঘরে কিন্তু কল ওয়াই ভালো পরিমাণ সেল আছে, কেন তারা 21,700 ঘরে একটা খুব সুন্দর প্রিমিয়াম পেয়েছে, সেটা হচ্ছে কত 136। মানে আগামীকাল আমাদের এক্সপায়ারি, তাতে 136 প্রিমিয়াম মানে সো গুড, মানে খুব ভালো প্রিমিয়াম পেয়েছে অপশান সেলাররা। তারা মোটামুটি মার্কেট যদি 21,000 যতক্ষণ কালকে 800-র কাছে না যাচ্ছে তারা কিন্তু মার্কেটকে দাবি রাখবে, এবং 21,800-র ঘরেও খুব দারুণ তারা একটা প্রিমিয়াম পেয়েছে, সেটা হচ্ছে 94। বাহ, 21,800-র ঘরেও ভালো একটা আছে, সেটা আমরা দেখে নিচ্ছি। 21,700-র ঘরে আছে 1,26,000, 1,15,000 এবং 21,900, সেইখানেও হিউজ কোয়ান্টিটি আছে, এবং 22,000। বাবরে, মার্কেটে কাল কিন্তু হিউজ রেসিস্ট্যান্স আছে। যদি ভালো করে খেয়াল করো মার্কেটে কিন্তু কল সেলাররা কিন্তু বেশ ভালোভাবে অ্যাক্টিভ আছে। সে তুলনায় আমি পুট দেখে নিই, পুট বাবুরা কী করছে। পুট বাবুরা আচ্ছা, 21,700-র ঘরে সেরকম পুট না, নো সাপোর্ট নেই। হ্যাঁ, হিউজ কোয়ান্টিটি সাপোর্ট আছে, সেটা হচ্ছে 21,500-র ঘরে, সেটা হচ্ছে কত না 1,63,000। তার মানে কালকে মার্কেটে সাপোর্টের থেকে কিন্তু রেসিস্ট্যান্স বেশি আছে, মানে মার্কেট কালকে এত সহজে কল সেলাররা আপসাইডে মুভমেন্ট করতে দেবে না। দেখো মার্কেটে ওই জন্য প্রত্যেকটা রেসিস্ট্যান্স দেখো খুব মানে হিউজ পরিমাণ আছে, 1,26,000, 1,15,000, 1,28,000, 1,43,000, একদম 22,000, মানে 21,700 থেকে 22,000 পর্যন্ত খুব অ্যাক্টিভ আছে রেসিস্ট্যান্স। সেই তুলনায় যদি আমি 21,700-র ঘরে ধরি, আজকে যদি 21,725-এ ক্লোজ হয়েছে, এটাকে আমি এটিএম ধরছি, 21,700-র ঘরটাকে যদি আমি কালকের দিনের জন্য এটিএম ধরি আজকের ক্লোজিং বেস হিসাবে, তাহলে সেই তুলনায় কিন্তু মানে সাপোর্ট 700-র ঘরেও নেই, 600-র ঘরেও মাত্র মানে 86,000। আমি যদি এইটা 700-র ঘরের সঙ্গে 600-র ঘর তুলনা করি তাহলেও অনেক কম, এবং হিউজ আছে 500-র ঘরে। তো কালকে আমরা কি দেখবো এখান থেকে, যদি মার্কেট এইটা যদি বাড়তে থাকে আমাদের 1,63,000 বা 86,000টাও যদি আমার বেড়ে কালকে 1 লাখ হয় 21,600-র ঘরেটা, বা 21,700 ঘরে আছে 72,000, সেটাও যদি আমার বেড়ে কালকে 75,000, 80, 85 হতে থাকে বা 1 লাখ হতে থাকে, তাহলে আমরা কি জানবো মার্কেট আরও বেশি করে সাপোর্ট তৈরি হচ্ছে, যেহেতু এখানে পুট ওয়াইটা বাড়ছে। আর এইটা যদি ডিক্রিজ হতে থাকে, 1,26,000টা কমে হয়ে গেল 1,20,000, 1,15,000, তারপরে 1,10,000, 1 লাখ, তার মানে রেসিস্ট্যান্স যারা কল সেলার ছিল তারা স্কোয়ার অফ করে নিচ্ছে, তারা তখন বায়ার হয়ে গেছে। তার মানে মার্কেটে বেশি করে সাপোর্ট তৈরি হচ্ছে আর রেসিস্ট্যান্ট ভাগছে ভাগছে, তার মানে আমরা কালকে কল বাই করব যদি এই রেশিও এই সিনারিও তৈরি হয়, তার মানে কালকে আমরা কল বাই করব অর পুট সেল করব। পুট সেল মানে মার্কেটে আমরা বুলিশ থাকি, ওকে। আর যদি উল্টোটা হয়, যদি দেখি আমরা এইখানে আরও পরিমাণে 1,26,000টা বেড়ে 1,30,000 হয়ে গেল, 35 হয়ে গেল, কি 40 হয়ে গেল, 50 হয়ে গেল, তার মানে কি জানবো যে এখানে আরও বেশি করে মানে মার্কেটে রেসিস্ট্যান্স তৈরি হচ্ছে, মানে মার্কেটকে আপসাইডের দিকে যেতেই দেবে না, গেলেও ধাঁ করে ফেলে দেবে। আর এটা যদি দেখি আমাদের আরও ডিক্রিজ হতে থাকছে, মানে 86,000টা কমে হয়ে গেল 80,000, 70,000, বা 1,63,000টা কমে হয়ে গেল 1.5 লাখ, 40, এরকম যদি, তার মানে কি, তার মানে সাপোর্ট যে ছিল মার্কেটে, যে সাপোর্ট ছিল সেই সাপোর্টটা ব্রেক করছে, সাপোর্টটা ব্রেক করে যাচ্ছে, তার মানে মার্কেটে কালকে একটা ডাউনফল আসবে। তাহলে আমরা এখানে কি করব, পুট বাই করব, পুট বাই করব অর কল আমরা সেল করব।
ওকে, তাহলে কাল মার্কেটে যদি এই সিনারিও তৈরি হয় তাহলে আমরা পুট বাই করব অর কল সেল করব। আচ্ছা, আমি একটু সেন্সিবলের ডেটাটাও একটুখানি দেখে নিই যে সেখানে কি দেখাচ্ছে। এটা তো আমি কোয়ান্টিটি হিসাবে দেখলাম, সেখানে বড় বড় বেশ এরকম গ্রাফ থাকে। আরে বাবা, আজকে তো কল, এটা হচ্ছে ইন্টারডেটে, দেখুন কল সেলাররা ঠিক এই 11:30টার সময় সব স্কোয়ার অফ করে নিচ্ছে। দেখুন 21,600 করে যত কল সেলার ছিল সব স্কোয়ার অফ করে, মার্কেট তো একটা আপ মুভ দেখিয়েছে না, সব এই 21,400 ঘরে স্কোয়ার অফ করেছে। এখানে দেখো সব দেখুন মাইনাস দেখাচ্ছে, এই রেড হচ্ছে কল ওয়াই এবং পুট ওয়াই দেখুন কত বড় বড় তৈরি হয়েছে, বাপরে বাপ। এই জায়গাতে 21,900-র ঘরে এসে কল সেলাররা অ্যাক্টিভ হয়েছে, মানে যারা মার্কেটকে দমিয়ে রাখছে তারা এখানে অ্যাক্টিভ হয়েছে। এবং যদি ওভারঅল আমি ডেটাটা দেখি সেটা দেখতে পাবো ওই যেটা আমি এনএসই অপশন চেনে আলোচনা করলাম যে 21,500-র ঘরে হিউজ পরিমাণ সাপোর্ট আছে, সেটা হচ্ছে প্রায় পুট ওয়াই সেল আছে 81 লক্ষ এবং মেজর রেসিস্ট্যান্স আছে 22,000-এর ঘরে, যেখানে কল ওয়াই আছে 71 লক্ষ। তারপরে আছে 21,900, সেখানে 64 লক্ষ এবং 21,800 ঘরে 57 লক্ষ, 21,700 ঘরে 63 লক্ষ। তার মানে 21,500-তে বেশি সাপোর্ট আছে, আর একদম 22,000, আমি 22,000টা না গিয়েও মোটামুটি 21,800 বা 900-র ঘরেও কিন্তু কল সেলাররা মানে এখানে কালকে একটা ভালো রকম ফাইট হবে। কালকে যেদিকে মার্কেট ব্রেক করবে না সেদিকে কিন্তু একটা দুর্দান্ত র্যালি দেবে, তার জন্য আপনারা তৈরি থাকুন। মার্কেট একটা কালকে যে সাইড ব্রেক করবে, কারণ যদি এদিকে কল সাইড এই ডেটা যদি কমতে থাকে তো মার্কেট কালকে মানে অনেক দূর আপ সাইড যাবে, আর যদি এই ডাউন সাইড মানে পুট ওয়াই যদি কমতে থাকে তাহলে মার্কেটে কিন্তু অনেক দূর ডাউনফল আসবে, দুদিকের জন্যই তৈরি হন। ওকে, এবার আমরা একটু ব্যাঙ্ক নিফটিটাও, banknifty আমাদের এখানে দেখাচ্ছে ক্লোজিং হয়েছে 45,974, বাট আফটার মার্কেট আমাদের সেটা দেখিয়েছে এনএসই থেকে 45,996, কিছুটা গ্যাপ আপ ক্লোজিং দেখিয়েছে। তাহলে আমরা কালকে মার্কেটে কি খেয়াল রাখতে পারি, যে যতক্ষণ আপসাইড আমি প্রথমে ডিসকাস করিনি, যতক্ষণ কালকে ব্যাঙ্ক নিফটিতে মার্কেট 46,145 এই লেভেলটা ক্রস না করছে, এই যে এই গ্রিন লেভেলটা, এই লেভেলটা দেখো 46,145 আমি মার্ক করে রেখেছি, এবং এখানে কোনো ক্যান্ডেল সাস্টেন্স যদি করে 15 মিনিটের কোনো ক্যান্ডেলকে সাস্টেন করতে হবে, তাহলে আমরা একটা আপসাইডের দিকে মুভমেন্ট নিতে পারি, যেটা আমার টার্গেট থাকবে 46,593 থেকে 46,600। ওকে, মাথায় থাকবে। তাহলে যদি যতক্ষণ কালকে মার্কেট এই 46,145 এই লেভেলটাকে ক্রস করতে না পারছে ততক্ষণ আমরা কিন্তু আপসাইডের দিকে ট্রেডে যাব না। যদি এই লেভেলটাকে মার্কেট ক্রস করে দেয় আমরা তাহলে একদম 46,593 থেকে 46,600 আমাদের টার্গেট ফুলফিল হয়ে যাবে। মানে প্রায় বলতে পারো 400 পয়েন্ট, ইয়েস 400 পয়েন্টের বেশি, 145 মানে ওই 450 পয়েন্ট প্রায়। কালকে আমরা আপসাইডের দিকে 450 পয়েন্ট ক্যাপচার করব। ওকে, আচ্ছা আমরা ডাউন সাইড যদি আমরা দেখি, ডাউন সাইডের দিকে হচ্ছে আমরা খেয়াল রাখবো কালকে, এইটা টেনে দিই এক সেকেন্ড, সেটা হচ্ছে এই লেভেলটা, সেটা কোনটা, ইয়েস 45,000। আচ্ছা এটাকে আমি একটু রেড করে দিই, সবগুলো গ্রিন হয়ে গেলে বুঝতে অসুবিধা হবে। ওকে, তো সেটা হচ্ছে আমার 45,885, 45,885-র নিচে, মানে এই লেভেলটার নিচে যতক্ষণ কালকে একটা ক্যান্ডেল সাস্টেন না করছে আমরা কিন্তু কেউ ডাউন সাইডের দিকে মানে চেজ করবো না, মানে আমরা কোনো ট্রেড নেব না। খুব ভালো করে দেখে রাখো, 45,885 এই লেভেলটা, এই লেভেলটা যদি কালকে মার্কেট আমাদের একটা 15 মিনিটের ক্যান্ডেল সাস্টেন্স করে, আমাদের ফার্স্ট টার্গেট থাকবে 45,744, 45,700, এই ঘরটা, এটা আমাদের ফার্স্ট টার্গেট থাকবে। যদি মার্কেটে 45,885 এই লেভেলটা ব্রেক করে দেয় 15 মিটার ক্যান্ডেল, তো আমাদের ডাউন সাইডের দিকে টার্গেট থাকবে 45,744। এবং যদি মার্কেট এই লেভেলটাকেও ব্রেক করে দেয় তাহলে আমাদের একদম টার্গেট থাকবে 45,511 থেকে 45,500। খেয়াল থাকবে, যদি আমাদের মার্কেট 45,885 এই লেভেলটা ব্রেক করে, ফার্স্ট টার্গেট আমার থাকবে 45,744। এবং যারা হিউজ কোয়ান্টিটি নিয়ে ট্রেড করো তারা এখানে কিছুটা প্রফিট বুকিং করে নেবে ফার্স্ট টার্গেটের দিকে, এবং সেকেন্ড টার্গেটের জন্য তারা আর অর্ধেক কোয়ান্টিটি রাখবে। যদি কেউ ধরো সাপোজ 10 কোয়ান্টিটি নিয়ে করো, 5 কোয়ান্টিটি ট্রেড বুক করে বেরিয়ে যাবে এবং আর 5 কোয়ান্টিটি ফেলে রাখবে, সেটা ওয়েট করবে এই একদম এই নিচে ঘর পর্যন্ত, সেটা কত না 45,500 লেভেল পর্যন্ত। এই হচ্ছে আমাদের ব্যাঙ্ক নিফটির ডিসকাশন। আচ্ছা আমরা একটু ব্যাঙ্ক নিফটির চেনটাও দেখে নিই, যেহেতু নিফটিটা দেখলাম। ঘরটা যদি দেখি 46,000-এর ঘরে মাত্র 47,000 মতো কল বাই সেল আছে, এবং এদিকে 53,000, মানে প্রায় সেম সেম কোয়ান্টিটি আমরা বলতে পারি। তো 46,000-এর ঘরটাও আমাদের কাছে ইম্পর্টেন্ট হবে, বাট 46,100-র ঘরটাও আমাদের কাছে কিন্তু ইম্পর্টেন্ট হবে। যেহেতু 46,000 যারা এখানে ধরো কল সেল করেছে তারা কিন্তু চেষ্টা করবে একদম মানে ভালো প্রিমিয়াম তারা পেতে, দেখতে পাচ্ছে তারা 713 প্রিমিয়াম নিয়ে তারা সেল করে গেছে, মানে 46,000 ঘরটা যে পেরিয়ে গেলেই মার্কেটে আপ মুভ চলে আসবে তা না। ওই জন্য আমি 46,145 এই লেভেলটার জন্য বলে রেখেছিলাম যে 46,145 যতক্ষণ না পেরোচ্ছে আমরা কিন্তু ফার্স্ট টার্গেট 46,593-এর দিকে যাব না। ওকে, তো আমরা একটুখানি ওটা দেখব যে মার্কেট সেখানে কতটা চেজ করছে, কেন কি 713 প্রিমিয়ামটা কিন্তু একটা খুব দারুণ প্রিমিয়াম তারা আজকে নিয়ে গেছে মার্কেট থেকে। এবং ডাউন সাইডের দিকেও তাই, যদি মেজর ইয়ে দেখি তো 46,000 ঘরেই আছে, তারপর যদি দেখি তো 46,500-র ঘরে। যদি 46,000 এটাকে যদি কোনো কারণে ব্রেক করতে হয়, দেখো এগুলোতে সেরকম কোনো সাপোর্টই নেই, 9,000 8,000 9,000 8,000 করে মার্কেট ডিরেক্ট একদম 35,500 পর্যন্ত চলে আসবে। যদি মার্কেট কালকে কোনো কারণে এই 45,885 এই লেভেলটাকে ব্রেক করতে পারে, 45,744 ইজিলি টার্গেট আসবে এবং 45,511 আরও ইজিলি আসবে। তো আমাদের কালকে খেয়াল থাকবে এই লেভেল দুটোর ওপর। আর যদি কালকে মার্কেট এই লেভেলের উপর ঘোরাঘুরি করে, তো যেহেতু এর কালকে এক্সপায়ারি নেই, ব্যাঙ্ক নিফটির এক্সপায়ারি নেই, সেহেতু তোমরা এখানে স্ক্যাল্প করতে পারো। ধরো মার্কেট সাপোজ বলছে এইখানে পড়ে এইখান থেকে বাউন্স করে ওপরের দিকে যাচ্ছে, তোমরা 50 পয়েন্ট 60 পয়েন্টের মতো একটা স্ক্যাল্পিং করে নিলে। আবার ধরো এখান থেকে রেসিস্ট্যান্স ফেস করে আবার ডাউনের দিকে আসছে, তো তোমরাও সেখানে ওই 50-60 পয়েন্টে তো একটা স্ক্যাল্পিং করে নিতে পারো। কিন্তু বেশি লোভ রাখবেন, যদি কালকে সাইডওয়েজ হয়ে যায় ব্যাঙ্ক নিফটিতে 50-60 পয়েন্ট ইজিলি পাওয়া যায়, মানে 2-3 মিনিট 5 মিনিটের মধ্যেই পাওয়া যায়। যেখানে নিফটিতে হচ্ছে 20 পয়েন্ট কি 25 পয়েন্ট, সেখানে ব্যাঙ্ক নিফটিতে ইজিলি 50, 60, 70 পয়েন্ট চলে আসে। ওকে, তো আজকে এই পর্যন্তই। ভিডিওগুলো যদি আমার ভালো লাগে, মার্কেট অ্যানালিসিস ভিডিও প্রত্যেকটা, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাকে আরও বেশি করে সাপোর্ট করুন, আমি যাতে আপনাদের সঙ্গে লাইভ ট্রেডিং করতে পারি, আরও অনেক নতুন কিছু কন্টেন্ট নিয়ে আসবো শেয়ার মার্কেটের উপর, যাতে আপনাদের বাইরে কোথাও টাকা খরচ করে কোর্স করতে না হয়, ভালো করে আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল একটি নতুন আবার ভিডিওতে।